যাতে গতবারের মতো বাজে হবে না হারি।
হাঁটতে হাঁটতে আমাদের মধ্যে কিন্তু একটা মানে সহ্য ক্ষমতা চলে এসেছে।
হারার পরে আপনি যে চলে গেছেন, আর আজকে আপনি দেখতেছি
ওনার জন্যই আমাদের কিন্তু দুই ম্যাচ পরাজয়।
যে ফিমেল বলার ছিল, সে আমাকে এত ওয়াইড আর নো রান দিছে যে আমি দাঁড়ায় দাঁড়ায় 11 রান দিছি। So it was fantastic moment for us.
দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি El Clasico Sports Hub present Media Fest Hype, a cricket journey by Chattogram Cricket Media Fest. প্রতি পর্বের মতো আজকের আয়োজনেও আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন প্রিয় মুখকে। সাথে আছে জনপ্রিয় প্রিয় মুখ, অ্যাঙ্কার এবং কন্টেন্ট ক্রিয়েটর স্মিতা চৌধুরী এবং আরও আছেন ওয়েসিস আউটফিটের ফাউন্ডার এবং টিম ওনার অফ ওয়েসিস চ্যালেঞ্জার্সের রায়হান খালেদ। আমন্ত্রণ আজকের আয়োজনে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভীষণ ভালো আছি এবং দুজনকে পেয়ে, একই সেটে পেয়ে, ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের একজন মানুষ আপনি, তো আপনার সাথে একই সেট শেয়ার করতে পেরে খুবই ভালো লাগছে।
Oh, thank you.
ভাইয়া কেমন আছেন? আজকের আয়োজনে আসলে আমরা কথা শুনবো, অনেক এক্সপেরিয়েন্স শুনবো এবং আপকামিং সিজন নিয়ে আপনাদের পরিকল্পনা জানবো, আড্ডা হবে এবং সুন্দর একটি মুহূর্ত আমরা নিশ্চয়ই কাটাবো। প্রথমে আপুর কাছে যাব, এবারের সিজন নিয়ে আপুর প্রত্যাশা কি?
বেসিক্যালি এখানে আমরা যারা খেলছি, আমি আমার কথা বলবো, আমি তো জীবনে কখনো ক্রিকেট খেলিনি, মোটেও প্রফেশনাল ক্রিকেটের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এটা অন্য বিষয় যে আমি ক্রিকেট নিয়ে প্রোগ্রাম হোস্ট করি, এটা অন্য বিষয়, কিন্তু একদম ব্যাটে বলে খেলার কোনো এক্সপিরিয়েন্স নেই। সো মিডিয়া ফেস্টে আমরা জয়েন করি বেসিক্যালি কয়েকটা দিন সবাই মিলে একটু সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হওয়ার জন্য, একটু ভালো একটু সময় কাটার জন্য, প্র্যাকটিসের জন্য বলেন বা ম্যাচগুলো বলেন। তো সেই দিক থেকে আমার এবারের এক্সপেকটেশন হচ্ছে গতবার যারা ছিল না তাদেরকে আমরা এবার পাবো এবং এবার আয়োজনটা আরো একটু বড় হবে এবং এটা রেশ যেন একদম নেক্সট সিজন পর্যন্ত থাকে, এই ধরনের বড় ধামাকা কিছু একটা হবে,
রায়হান ভাইয়ের কাছে প্রশ্ন যে এবারের ক্রিকেট ফেস্ট নিয়ে আপনার প্রত্যাশা কি?
যাতে গতবারের মতো বাজে হবে না হারি।
বরাবর মতো এবারও আমার অনেক প্রত্যাশা হারতে পারি।
বরাবরের মতো এবারও আমরা হারবো, এই টিম হারবে।
আমি বললাম যেহেতু আমরা বাংলাদেশ টিমের ফলোয়ার, সো হাঁটতে হাঁটতে আমাদের একটা অভ্যেস আছে।
না, একদমই না। আমি বাংলাদেশ টিমের অনেক ফ্যান এবং আমি টি শার্ট পরেই আজকে বসে আছি, তো এইটা উইথড্র করা হোক অন্তত।
হুম হ্যাঁ, না কেন আমরা হাঁটতে হাঁটতে, আমরা বলছি হাঁটতে হাঁটতে আমাদের মধ্যে কিন্তু একটা মানে সহ্য ক্ষমতা চলে এসেছে। তো যাই হোক, তা অবশ্যই প্রত্যাশা ভালো। আমরা শুধু আমাদের টিম না, আমরা চাই আসলে সবাই মিলে একটা ভালো টুর্নামেন্ট হোক একটা। এবং আমি হয়তো তানভীর ভাইকে বলবো এটা শুধু মিডিয়া ফেস্টের মধ্যে, মিডিয়ার মধ্যেই না রেখে এটাকে আরো বিস্তৃত যদি করা যায় অবশ্যই একটা ভালো কিছু হবে চট্টগ্রামে। আমরাও চাই সবার মধ্যে, চট্টগ্রামের সবার মধ্যে একটা মিলবন্ধন তৈরি হোক এই টুর্নামেন্টের মাধ্যমে। আমি যেটা আগেও বলেছি যে আমাদের আসলে স্টিল আমরা আমাদের লাস্টবার যে টিমটা এখনো কিন্তু সবাই সবার সাথে কমিউনিকেট করে, so it's a good sign.
আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে আপনি ব্যবসায়িক লাইনে আছেন এবং আমরা মিডিয়া ফেস্টের মাধ্যমে ক্রিকেট মিডিয়া ফেস্টে আসলে মিডিয়া জগতে সকল মানুষের সাথে সাথে ব্যবসায়িক লাইনের মানুষও যুক্ত থাকেন এবং অনেক সেক্টরের মানুষই যুক্ত থাকেন। ব্যবসায়ীকে সময় দেওয়ার পাশাপাশি বা ব্যক্তিগত জীবনের এতগুলো আউটলেট, এতগুলো কাজ মেনটেন করার পাশাপাশি কিভাবে মিডিয়া ফেস্টের সাথে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত ছিলেন সিজন 2-তে এবং সিজন 3-তেও আপনি আশা করছি যুক্ত থাকবেন, তো এই সময়টি কিভাবে আপনি মেনটেন করেন?
সময় তো আসলে খেলার সময়টা বের করে নিতে হয়, ব্যবসার সময় ব্যবসা, পরিবার,
কারণ আপনি মাত্রই বলেছেন যে খেলা প্রেমী মানুষ আপনি,
জি, পরিবারের সময় পরিবারের জন্য বের করে নিতে হয়, খেলার জন্য খেলার সময় বের করে নিতে হয়। তো it's okay, আমরা আসলে সব কিছু মেনটেন করে চলতে হবে জীবনে। শুধু ব্যবসা করলেও হবে না, আবার খেলাধুলো এটা আসলে পরিবারের জন্য প্রয়োজন, শারীরিক শরীরের জন্য এটা প্রয়োজন। সো আর এই ধরনের আয়োজনে আসলে আমরা ওই যে বললাম যে কমিউনিকেশনটা, এটাও আসলে একটা ব্যবসার পার্ট। অনেকে হয়তো আমাকে আগে চিনতো না, হয়তো দেখা যাচ্ছে এই টুর্নামেন্টের ফলে অনেকের সাথে একটা ভালো রিলেশন পরিচয় হয়েছে, অনেকে জানতো না এই আউটলেটটা আমার, তো এই শপটা আমার, ওরা কিন্তু জানতে পারছে।
পরিচয় হচ্ছে, কানেকশনটা খুব বাড়ছে।
তো সব মিলে এটা আসলে একটা মানে ভালো উদ্যোগ,
অসংখ্য ধন্যবাদ। এবার আপুর কাছে যাব। সিজন 1, সিজন 2 এবং সিজন 3 এবারের, তো এমন একটি কোনো মুহূর্ত কিংবা এমন একটি স্মৃতি যেটি এখনো আপনার মনে আছে বা সবসময় মনে করলেই ভালো লাগে?
আচ্ছা, সিজন 1-এ কিন্তু আমার পার্টিসিপেট করা হয়নি, মানে স্পোর্টস আমি জাস্ট হোস্ট করে চলে এসেছিলাম। সিজন 2-তে আমি খেলেছি। সো অনেক মোমেন্ট, সবচেয়ে বেশি ভালো লাগা মোমেন্ট হচ্ছে প্র্যাকটিস সেশনের পরে আমাদেরকে ভাইয়া খাওয়াতে নিয়ে যেত। সো ওই মোমেন্টগুলো খুবই ভালো ছিল, মানে আমরা প্র্যাকটিস করেছি কম কিন্তু আড্ডা দিয়েছি বেশি। আমাদের লাইফগুলো খুব কমার্শিয়াল লাইফ।
যে কারণে আমরা হেরেছি।
হ্যাঁ, না না, আপনি যেটা ফিস দেওয়ার কথা ছিল ওই ফিসটা দেন নাই, আপনি কথা দিয়ে কথা রাখেন না বলে আমরা খেলিনি, কারণ বুঝছি যে আপনি লাস্ট কথাটাও রাখবেন না।
হুম হুম
সো আপু যেটা বলছিলাম, আমাদের লাইফ কিন্তু খুবই
হারার পরেও কিন্তু আবার আমরা কি বার করে খেয়েছিলাম মনে হয়।
হারার পরে ভাইয়া ভুলে গেছেন, হারার পরে আপনি যে চলে গেছেন আর আজকে আপনি দেখতেছি।
হ্যাঁ, হারার পরে অবশ্যই। হ্যাঁ, এটা তো একদম ডাহা মিথ্যা কথা।
আচ্ছা, জোকস এ পার্ট। সো এখন আমাদের লাইফটা হচ্ছে অনেক বেশি কমার্শিয়াল হয়ে গেছে না, আমরা সবাই দৌড়াচ্ছি, কাজ করছি, টাকা টাকা। সো ফ্রেন্ডসদের সাথে দেখা হওয়া, আড্ডা দেওয়া, লেজার দুটো দিন কাটানো it's very difficult for us. But এটাতে আমরা দুটো তিনটে দিন অনেক অনেক মজা করেছি, অনেক আড্ডাবাজি করেছি, মানে পুরো কোনো একটা পার্টিকুলার মোমেন্ট পিক করা অ্যাকচুয়ালি খুব ডিফিকাল্ট।
তবে আপনি বারবার একটি মোমেন্টের কথা বলেন যে আপনি 11 রান করেছেন এবং একটি ওভার আপনি পুরো খেলেছেন। সো এই মোমেন্টের কথা কিন্তু বারবার বারবার আমরা behind
হ্যাঁ, because না, যারা যারা ফিমেল ক্রিকেটার ছিলেন তাদের একটা সুসাইডাল অ্যাটেম্পট ছিল, আমি বুঝে বলি। সেটা হচ্ছে যখন রান বাকি, একটা ফিমেলটাকে তো খেলতে হবে, সো সবাই একটা প্ল্যান করছে তোমরা হিট আউট হয়ে যাওয়া। আমি কিন্তু ফ্ল্যাশ করে দিচ্ছি বিষয়টা, হ্যাঁ। সো এটা একটা প্ল্যানিং ছিল যে মেয়েরা তোমরা হিট আউট হয়ে যাবা, তাহলে পরবর্তী ছেলেরা আসবে, ওরা আবার রান তুলে ফেলবে, হ্যাঁ।
ওরা রান তুলে ফেলবে।
তো I was the person যে আমি হিট আউট হব না, এন্ড আমি দাঁড়াইছিলাম।
না, আমাদের থেকে কিন্তু কোনো ওই ধরনের ইনস্ট্রাকশন ছিল না, ছিল
হ্যাঁ, ও পাশে চিল্লাচ্ছিলেন হিট আউট হও, হিট আউট হও প্লিজ।
না, আমাদের থেকে ওই ধরনের মানে ক্লিয়ার ইনস্ট্রাকশন ছিল না যে হিট আউট হইতে হবে। আমরা আসলে গেছি, দেখ আমরা একটা
আমার মজা করতে গেছি, হ্যাঁ।
মজা।
তো আমি দাঁড়িয়েছিলাম, thanks to the bowler, যে ফিমেল বোলার ছিল, সে আমাকে এত ওয়াইড আর নো রান দিছে যে আমি দাঁড়ায় দাঁড়ায় 11 রান দিছি।
গেছি, আমরা একটা পার্টিসিপেশন,
11।
So it was fantastic moment for us.
আবারও অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনে আসার জন্য এবং এত ব্যস্ততম সময়ের মধ্যেও আমাদের সময় দেবার জন্য। একটি ছোট্ট উপহার আছে এমকেএস এবং এল ক্লাসিকো স্পোর্টস হাবের পক্ষ থেকে।
Thank you.
আবারও অসংখ্য ধন্যবাদ। খেলার মাঠে নিশ্চয়ই দেখা হবে, জমজমাট একটি ম্যাচ আমরা দেখব এবার, এই প্রত্যাশায় রাখছি আপনাদের দুজন থেকে। তবে শেষ করার আগে ছোট করে চট্টগ্রাম ক্রিকেট মিডিয়া ফেস্ট নিয়ে দুজনের থেকে শুনবো। প্রথমে আপু থেকে।
Thank you so much for having us, and we are very much looking forward for a nice sports, and hopefully আপনার সাথে দেখা হবে।
ইনশাল্লাহ একই টিমে অথবা ভিন্ন টিমে দেখা হতে পারে, তো দেখা হতে পারে,
ভাইয়া খুবই চাচ্ছে যে ভিন্ন টিমেই দেখা হোক, সেটা বুঝতে পারছি, বোঝা যাচ্ছে যে ভাইয়ার এক্সপিরিয়েন্স।
না, আপনি কিভাবে জানেন? মুরব্বী,
কারণ ওনার জন্যই আমাদের কিন্তু দুই ম্যাচ পরাজয়, যেটা উনি একটু আগে স্বীকার করলেন যে প্র্যাকটিস ভালো করে করে নাই। সো
আপনারা যে খেলার মাঠে আপনি আর আমাদের একজন ফর্মার ক্রিকেটার পা ভেঙে খেলা, ফাইনাল ক্রিকেটে খেলতে আসছেন, এটা নিয়ে কিছু বলেন।
এই ব্যাপারে আমি তানভীর ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবো।
আরে উনি ব্যাটে বল লাগাতে পারতেছে না, তারপরও আউট হচ্ছে না।
দর্শক, এই হাড্ডাহাড্ডি লড়াই কিংবা এই মিষ্টি মধুর সম্পর্ক কিংবা এই মিষ্টি মধুর তর্কতর্কি দেখার জন্য অবশ্যই আপনাদের খেলার মাঠে আসতে হবে এবং থাকতে হবে চট্টগ্রাম ক্রিকেট মিডিয়া ফেস্টের সাথে। আবার অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
পরবর্তী কোনো আয়োজনে আবার দেখা হবে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ফাইরুজ নওয়াল দুরদানা এখানে বিদায় নিচ্ছি। তবে আবারও মনে করিয়ে দিতে চাই, ডিসেম্বরের 20 এবং 21 তারিখ আপনাদের সকলের সাথে দেখা হবে খেলার মাঠে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আর দর্শক, সিজন 1 এবং সিজন 2-র প্রতিটি আয়োজনই আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যাশার কথা মাথায় রেখে আমাদের আয়োজনগুলো সাজানোর। তাই আপনাদের প্রত্যাশার কথা কিংবা মতামত আমাদের লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে কিংবা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। ভালো থাকুন, সুন্দর থাকুন এবং অবশ্যই চট্টগ্রাম ক্রিকেট মিডিয়া ফেস্টের সাথেই থাকুন।